দর্শক আসসালামু আলাইকুম। আমাদের প্রাণের ভার্সিটি এবং দীর্ঘ প্রতীক্ষার পরে যে ডাকসু নির্বাচন সেটা আজকে অনুষ্ঠিত হলো এবং ভোট গণনা চলছে। সারাদিনই খুব উত্তপ্ত পরিস্থিতি ছিল। এখানে আমার দেশের যে পেজ, এখানে তারা বলেছে যে ভিতরে ভোট গণনা এবং বাইরে বিএনপি জামাতের পরিস্থিতি ঘিরে উত্তেজনা। ভোট হচ্ছে সারাদিন, অনেক অভিযোগ, তারপরে অনেক অপ্রীতিকর ঘটনা, শিক্ষকের সাথে বাক বিতঙ্গা, কোনো কিছুই যেন আজকে বাকি হয়ে বাকি যায়নি। সবগুলো ঘিরেই কেমন যেন আজকে পরিস্থিতি খুব উত্তপ্ত ছিল। তারপরে এখন ভোট গণনা চলছে, কে জিতবে, ছাত্রদলের আবিদ নাকি শিবিরের সাদিক কায়েম, কে আসলে ভিপি হতে যাচ্ছে সেটা এখনো নিশ্চিত না। তার মধ্যেই কিন্তু পরিবেশ খুব ঘোলাটে অবস্থা। টিএসসি সহ ঢাকা যে ইয়ার ভিতরে কিন্তু প্রচণ্ড ঝামেলা চলতেছে। তো এখানে আমরা কমেন্টসগুলো আজকে দেখব যে আসলে মানুষ এটাকে কি বলছে। আমরা যেহেতু ফেসবুকের মাধ্যমে এখানে মানুষের অনেক মতামতগুলো, ভাষাগুলো আমরা বুঝতে পারি। তো এখানে অনেকেই মতামত দিয়েছে। এখানে যেমনটা বলা হচ্ছে যে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, ফেসিবাদী বিরোধী শক্তি, তাদের উচিত দেশের কল্যাণে ঐক্য গড়ে তোলা। তারপরে এখানে এখন বলছে যে এখন পর্যন্ত ভিপি সাদেক কায়ুম ভাই এগিয়ে রয়েছেন চারটি কেন্দ্রে, পল্টন, গুলিস্তান, যাত্রাবাড়ি, এই এই মানে একজনে ফান করে বলেছেন। এবং এখানে জামায়াত ইসলামী জিন্দাবাদ ব্যালটের এখানে দিয়েছেন। তারপরে এখানে একজন বলেছেন শিবির মানেই ভোট চোর, এখানে এখানে রাগের একটা চিহ্ন দিয়েছে। এবং এখানে ছয়জন কমেন্টসও এখানে করেছে। এখানে এখানে বলেছে যে আপনাদের মুখে এইসব শুনলে বোঝা যায় আপনারা কোন লেভেলে আছেন, হিংসা বাদ দেন, সবাই আদম নবীর অবস্থান থেকে একজন আরেকজন হিংসা করলে সেটা শয়তান। এবং বলেছে সাবধানে থাকেন, আপনারাও চুরি করতে পারে। তো নিজের মধ্যে বিভেদ সৃষ্টি হলে সুযোগ সুবিধা লুফে নেবে, এটা সত্যি কথা বলছেন। এবং এখানে আরো বলেছেন যে বিএনপি আগে থেকে লোক এনেছে ট্রাক ভরে, সুতরাং জামায়াতের তো এভাবেই সাকিবদের নিরাপত্তার কথা ভেবে। এখানে আরেকজন বলেছেন যে নারায় তকবির বাইশন। এবং এখানে বেশ কিছু কমেন্টস আসলে আমরা দেখতে পাচ্ছি। এখানে নেগেটিভ পজিটিভ কমেন্টস সবই আছে। তার মধ্যে পজিটিভ কমেন্টস এবং নেগেটিভ কমেন্টস দুটার মধ্যে পজিটিভের সংখ্যা অনেক বেশি। এখানে একজন বলেছে দিল্লি থেকে ফোন আসার পরে ফলাফল ঘোষণা হবে মনে হচ্ছে। তো এখন আসলে ফলাফল ঘোষণা হয়নি, তার মধ্যে কিন্তু দুই দলেই দুইজন দোষারোপ করছে। তার মধ্যে আসলে বিএনপি যারা আছেন তারা মিছিল মিটিং করেছেন এবং তারা বিভিন্নভাবে বলেছে ভোট কারচুপি হয়েছে। এখানে আমরা যদি দেখি লাইক, কমেন্টস এবং শেয়ার কোন দিকে গিয়েছে। এখানে যখন যেমন এই নিউজটাকে লাইক করেছে দুই হাজার জন এবং লাভ দিয়েছে তিনশো একচল্লিশ জন এবং লাভ আরও রিয়েক্ট দিয়েছে চব্বিশ জন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এখন যেহেতু ভোট গণনাই মানে শেষ হয় নাই, আসলে কে হবে সামনে মানে নির্বাচনে, এইটা ঘিরেই এই আসলে উত্তেজনাটা আসলে কতটুকু হবে এটা আমি আসলে বুঝতেছি না। দর্শক, আপনার কাছে কি মনে হয় আসলে কি ভোট কোনো কারচুপি হয়েছে বা ভোট গণনার বাইরে কি আদৌ এটা ঠিক কোনো ধরনের এখন পর্যন্ত যেহেতু আমরা দেখতে পাচ্ছি না যে আসলে কখন কা কিভাবে এটা ভোটের রেজাল্ট আসবে, আপনার কাছে কি মনে হয় কমেন্টস করে জানাবেন।